পার্টিতে খুবই আনন্দের দিন আজকে। আমাদের 26টা রমজান কেটে গেছে, এই রাত্রি 27শে রাত্রি হবে, আর 3 দিন, প্রায় 3 দিন বাকি আছে, হয় সোমবার নাহলে মঙ্গলবার ঈদ হয়ে যাবে। এটা হচ্ছে খুশির ঈদ। আমরা 26 দিনই তরাবির নামাজ আদায় করেছি, আমরা রোজা রেখেছি, 5 ওয়াক্তে নামাজ পড়েছি, বিশ্ব শান্তির জন্য কামনা করেছি, অসুস্থ যত রকমের অসুস্থ মানুষ আছে যাতে সুস্থ হয়ে যায় তার জন্য আমরা দোয়া করেছি। সবাই মিলে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই বিগত দিনে যেরকম ছিলাম আজকে দিনেও যেরকম ভালো থাকি এবং আগামী দিনেও যাতে ভালো থাকবো আমরা, তার জন্য আমরা সকলের কাছে দোয়া করেছি। দু হাত তুলে ভগবান আল্লাহর কাছে আশীর্বাদ চেয়েছি কি সবাইকে আশীর্বাদ করুক, সবাই শান্তিতে থাকুক, সকলে রুজি রোজগারে বরকত দিক। তবে আজকে সবাই এখানে এসেছে, আমার বন্ধু মৃণাল সামন্ত পরমন্দির প্রধান এসেছে, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা সবাই এসেছিল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, রাজপরিবারের সদস্য এসেছিল এবং আমাদের থানার সমস্ত অফিসার ইনচার্জরা সবাই এসেছিল, এলাকার মানুষজনেরা ছিল, ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, কর্মাধ্যক্ষ ছিল জেলা পরিষদের, আমাদের বিশেষ সমাজসেবী আমার প্রদীপ দা এসেছিল এবং অসিত প্রধান ছিল, আমাদের সন্দীপবাবু ছিল, মহসিন ছিল, অসিত ব্যানার্জি ছিল আমাদের জেলা পরিষদের মেন্টর সহ অনেকেই ছিল। খুবই আজকে আনন্দের দিন। আজকে যে 26টা রোজা কেটেছে সে তার সঙ্গে আজকের এত আনন্দের দিন আজকে বোধহয় কোনো দিন কাটেনি। আশা করি যে ঈদটা খুব ভালোভাবে শান্তিতে কাটবে। যেটা মানুষেরা যেটা বলছে যে এভাবে সংখ্যালঘুদের মধ্যে এরকম আছে, কিন্তু কিছু লোকের মধ্যে থাকতে পারে, কিন্তু ইসলাম ধর্ম সেটা বলেনি, হজরত মোহাম্মদ সেটা বলেনি। হজরত মোহাম্মদ বিশ্বের শান্তির জন্য কামনা করেছিল, তেমনি আমাদের স্বামী বিবেকানন্দ একই বাণী, একই বার্তা আমাদেরকে দিয়ে গেছে। আমরা প্রচার করিনি, আমরা যে যার ধর্মের মধ্যে মেতে থাকি। আমাদের স্বামী বিবেকানন্দের যে নীতি আদর্শ আমরা সবাই মেনে চলি, কিন্তু মনের মধ্যে আমরা হজরত মোহাম্মদের বাণীও আমরা মেনে চলি। যে জানে সে মানে, যে জানেনি সে হয়তো বুঝতে পারেনি। তবে এটা শান্তির কাজ হচ্ছে, এটা কোনো অশান্তিকে এড়ানোর জন্য এইসব রমজান মাসে রোজা রাখা, তারাবির নামাজ পড়া, দোয়া করা, 27শে রাত্রে আজকে সারা রাত আমাদের জাগরণ আছে, সারা রাত জেগে আজকে মানুষ এবাদত করবে, দুহাত তুলে আশীর্বাদ করবে সকলের জন্য, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হবে যে মানুষ যদি ভুল করে থাকে তাকে সব পৃথিবীর যত মানুষ আছে সবাইকে ক্ষমা করে দাও। এর জন্য আজকে একটা ছোট আমাদের ইফতারে মজলিস করা হয়েছিল, সবাই এসছে, খুব আনন্দ লেগেছে। এবারে ভালো সকলে আমি চাইবো ময়নার মানুষ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আমাদের পুজো আসবে, পুজোয় আমরা আনন্দ থাকবো, সুস্থ থাকবো, সবাই মিলে আমরা আনন্দ করব। উৎসব ধর্ম যে যার নিজের, উৎসব আমাদের প্রত্যেকেরই। এটাই হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর বার্তা। এই বার্তা এটা মানুষের বার্তা, এটা শুধু মুখ্যমন্ত্রীর বার্তা না, এটা হচ্ছে মানুষের বার্তা। এই বার্তা নিয়ে আমরা সবাই মিলে চলব।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।